পূর্বার কিছুই ভালো লাগছিল না ওড়নার খুঁটটা ধরে সমানে আঙুল পাকিয়ে যাচ্ছিল বড্ড অস্থির লাগছে কি যে করে পুরো মামাবাড়িটা হুড়মুড়িয়ে পড়েছে ওকে বাড়ি থেকে খেদানোর জন্য পাশের ঘর থেকে রাঙা মামার গলা পাওয়া যাচ্ছে কি উচ্ছ্বাস গলায় সঙ্গে তাল মেলাচ্ছে মাসি পূর্বার মাকে ধরেছে কানে টুকরো টাকরা কথা ছুটে আসছে আমি বলি কি মেয়ে মানুষ বিয়েটা দিয়ে ফেল ও ছেলে মানুষ ও কি বোঝে এখন বয়স অল্প বিয়ে দিয়ে দে এরপর বয়স বাড়লে কি ভালো পাত্র পাবি রূপ তো আর বসে থাকবে না আমার জানা শোনা একটা ভালো ফ্যামিলি আছে ওই আমাদের ওই দিকেই বাড়ি তুই চিনিস বোধ সুখেন্দার ছেলের কথা বলছি ওরা পূর্বার কথা মাঝে মধ্যে জিজ্ঞেস করে রাঙা মামা বলছে আগ্রহে পূর্বার মার গলা পাওয়া যাচ্ছে সুখেন্দার ছেলে ভুদন ওর তো অনেক বয়স আমার পূর্বার চাইতে কম করে দশ বারো বছরের বড় হবে ছেলেদের আবার বয়স কিসের কত টাকা রোজগার করে জানিস সরকারি চাকরি এক ছেলে নিজের বাড়ি আছে আবার কি চাই মাসি বলছে মায়ের করে দ্বিধা পূর্বার চুপচাপ বসে থাকতে পারছিল না জন্মাবার পর থেকে এদের হাহুতা শুনে আসছে কথায় কথায় এদের একটাই কথা মেয়ের বিয়ে মেয়ের বিয়ে দেওয়া যেন অনেক বড় সাজা আর মেয়ে মানুষ করা অপরাধ মেয়ে জন্মানো ঈশ্বর প্রদত্ত দণ্ড কথায় কৌশলে মামা মাসি দিন রাত মাকে বোঝাবার চেষ্টা করে মেয়ে হওয়ায় পূর্বার মা যেন দান চালতে গিয়ে ঠকে গেছে এখন তাকে জীবন ভোর পস্তাতে হবে খাটে বসে আর কতক্ষণ ফুসবে পূর্বা শব্দে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরে এলো দেখে খাটে এলোমেলো ভাবে বসে রাঙা মাসি মাসি মাঝখানে জড়ো সড়ো হয়ে বসে দুপুরের দিক হলুদ রোদ জানালা দিয়ে গড়িয়ে খাট ময় ছড়িয়ে শীতের মাসে গায়ে রোদ লাগিয়ে বোনকে বেকায়দায় ফেলে আসর জমাতে বেশ ভালোই লাগছে দুজনের পূর্বাকে দেখে আদশোয়া রাঙা মামা কোলে পাশ বালিশটা নিয়ে বাবু হয়ে বসল এই তো পূর্বা এসে গেছে তোকে নিয়েই কথা হচ্ছিল রে হালকা শ্বাস ফেলেই পূর্বা বলল হুম তা তো পাশের ঘরে বসেই শুনতেই পাচ্ছিলাম কিন্তু বুঝতে পারছিলাম না আমার বিয়ে নিয়ে তোমরা এতটা উদ্বিগ্ন হচ্ছ কেন আহ উরবা মা বিরক্ত হলো মাসি ঘুরে বসলো আমরা কি আর তোর পর তোর কথা আমরা চিন্তা করবো না প্লিজ তোমরা আমার কথা চিন্তা করো না তোমাদের চিন্তা করো না তোমাদের চিন্তা মানে তো আমাকে বয়সের দ্বিগুণ একজনের গলায় মালা দিয়ে জীবনে মোক্ষ লাভ করা তাই তোমরা আপাতত আমার কথা ভেবো না আমি যার নিজেকে নিয়ে ভেবেছি তাই করব বিদ্রুপের ভঙ্গিতে ঠোঁট উল্টালো মাসি তুই ভেবেছিস নিজেকে নিয়ে আচ্ছা কি ভেবেছিস শুনি আইএস পরীক্ষায় বসব তারপর তারপর ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশনে যেখানে জব পাবো করব যেভাবে সিলেকশন হবে সে মতন জব করব সে তো ভারতবর্ষের যে কোনো প্রান্তেই হতে পারে রাজ্যের বাইরে যাবি যাব তাছাড়া ইউপিএসসির মাধ্যমে স্টেট তো রিক্রুট করে ভুরু কপালে তুললো মাসি বড় শ্বাস ছাড়ল মামা হেসে বলল শখ হয়েছে পরীক্ষায় বসতে বসতেই পারিস কিন্তু ওসব পরীক্ষা কোয়ালিফাই করা কি সোজা কথা রাঙা মামা পান পা পান দিকে নজরটা ঠেকল পূর্বার আত্মবিশ্বাসটা দুলছে সবার মুখেই শুনেছে আস খুব টাফ সহজে কেউ কোয়ালিফাই করতে পারে না আমাদের স্টেট থেকে খুব কম ক্যান্ডিডেটই বসে সবাই ছোটে টেট এসে শিখতে নয়তো ডাব্লিউ কিন্তু আই এ পূর্বা কি পারবে বলি পাত্র কিন্তু বসে থাকবে না সরকারি চাকুরে বুঝলি তো মাকে উদ্দেশ্য করেই রাঙাবামা কথাটা বলল পূর্বার নজর মামার পা নাচানো থেকে গিয়ে পড়ল মামার মুখের দিকে কি হাসি হাসি মুখটা যেন কুস্তিতে নেমে প্রতিপক্ষকে একেবারে চিৎ করে ফেলেছে আর সে শত চেষ্টাতেও উঠতে পারছে না কাঁধের একপাশে এসে পড়া মোটা সোটা খাটো বেনিটাকে পিঠে ফেলে পূর্বা বলল হুম বিয়ে করে আজকালকার যুগের মেয়েরা ওয়েল এডুকেটেড ওয়েল কোয়ালিফাইড হোল আর হতে পছন্দ করে না রাঙা মামা যুগটা অনেক বদলে গেছে কিন্তু কিছু মানুষ এখনো বাল্যবিধবা আর একাদশী যুগেই রয়ে গেল মামা গম্ভীর হলেও মাসি যেন চিরবির করেই উঠল এ একেবারে গরম তেলের জলের ছিটে বেশি বড় বড় কথা বলিস না পূর্বা যুগ যতই বদলাত একটা মেয়ের নিরাপত্তা কতটুকু রাস্তাঘাটে কি হচ্ছে দেখছিস না মেয়ে যখন হয়েছ তখন কিছু বাধা নিষেধ নিয়ম কানুন সামাজিকতা তো মেনে চলতেই হবে চাকরির স্বাধীনতা ও সবের পেছনে ছুটলেই কি মুখ্য মিলবে তাতে বরং বিপদকে ডাকা বাইরে সব হাইনা ঘুরছে হিংস্র জন্তুগুলো খোলা ছাড়া আছে তাদের নজর সব সবসময় একা মেয়েদের ওপর থাকে তাই বেশি উড়িস না তোর ভালোর কথাই আমরা সবাই বলছি মাথা ঝাঁঝাঁ করছিল পূর্বার পূর্বা মেয়ে নয় যেন প্রতিবন্ধী যাকে আশ্রয় হিসেবে বিয়েটাকে মানতেই হবে আজকাল তো প্রতিবন্ধীরাও স্বাবলম্বী নিজেকে সামলে পূর্বা বলল যেসব হায়নার কথা বললে তারা যে ঘরের মধ্যে থাকে না কি করে বুঝলে মানে তুই কি বলতে চাইছিস ভুরু জড়ো হলো মাসির মানে হলো যার সঙ্গে আমার বিয়ে হবে সেও তো ওরকম একজন হতে পারে তখন হতে তো কত কিছুই পারে তা বলে নিজের শর্তে বাঁচা ছেড়ে দেব বাঁচতে হবে অন্যের শর্তে অন্যের মর্জিতে যা বুঝবি কর আমাদের ডিউটি তোকে বোঝানো তাই বললাম মাসি গম্ভীর হলো মামাও মা যেন অস্বস্তিতে দাদা আর বোনকে বোঝাতে সচেষ্ট ওর কথা বাদ দে আমি কি আর বুঝি না তোরা কেন বলছিস আর চোখে মা পূর্বাকে দেখিয়ে ইশারায় ধমকালো পূর্বাও ঘর থেকে বেরিয়ে এলো নিজের ঘরে ঢুকে কম্পিউটারের সামনে বসে আইএএস পরীক্ষার ফর্মটা বের করল কিছুদিন ধরেই বাবার সঙ্গে এই নিয়ে কথা হয়েছে বাবাও চাই পড়াশোনা থামিয়ে চাকরির চিন্তা ছেড়ে এবার গুছিয়ে সংসার করে পূর্বা কিন্তু পূর্বা যে পারে না পারে না হাল ছেড়ে বন্দি হতে বন্দি হতে নিযম নিয়মকানুনে একা মেয়ে কি বাঁচতে পারে না নিজের শর্তে জীবন বাঁচাতে পারে না মনের ডাক্তা এত দৃঢ় যে তার কাছে সফলের আহ্বান ফিকে হয়ে যায় সাবমিট বাটনটা ক্লিক করলো পূর্বা ফর্মটি ফিল আপ করাই ছিল বাকি ছিল জমা দেওয়া সে পর্বও মিটল এবার দরকার ট্রেনিংয়ের পাঁচ বছর ধরে জন্মদিনে পাওয়া টাকাগুলো জমিয়েছে ব্যাঙ্কে সেটা তুলে একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে তালিম নেওয়া যায় পূর্বা যখন ঠিক করেছে ওর পথ কি হবে তবে সেই পথে চলার জন্য যা যা করা দরকার তাই করবে আর সেই মতন ভর্তি হলো ট্রেনিং ইনস্টিটিউটে বুকে চোরা ভয়টাকে ছাপিয়ে জোড়ালো হচ্ছিল নিজেকে প্রমাণ করার জেদটা রাত দিন জেগে লেগেও রইল পরীক্ষার জন্য কিন্তু প্রথমবারে আটকে পড়লো প্রিলিংসে কোয়ালিফাই করতে পারলো না বাড়িতে মেঘের ঢল নামলো সবার চোখে মুখে নিরাশা হবার তো কিছুই নয় সেই কোমরে আঁচল গুজে হেসেল ঠেলতে হবে তবু বৃথা সময় নষ্ট আর অর্থদণ্ড কিন্তু জেদ তাকিয়ে কি করবে ও যে একবার ঘাড়ে চাপলে তাকে নামায় কার সাধ্য অভিমান অনুযোগ সব তখন তুচ্ছ পূর্বা মন দিল দ্বিতীয়বারের জন্য বছর ঘুরল রিভলভিং স্টেজ ঘোরার মতন আর এবার প্রিলিমিনারিতে কোয়ালিফাই করলেও আটকালো যেন পেপারই নিয়তি যত পিছন দিকে টানে ততও যেন সামনে ছোটার জন্য ছটফট করে পূর্বা আর ততই ফ্যানাই হয় সকলের হাস্য কৌতুক বিদ্রুপ তামাশা কিছুই করতে পারবি না শুধু শুধু জেদ ধরে বসে আছিস বিয়ে করে সুখে থাকতি তা কেন সইবে তবু তো থেমে থাকতে পারেনি পূর্বা বিন্দু বিন্দু চেষ্টা দিয়ে গড়ে তুলেছে নিজেকে চৈত্রের এক দুপুরে পূর্বা ওর বেডরুমের উত্তরমুখী জানালার তাই বসে বাগানের আতা গাছটায় বসে থাকা ঘুঘুটাকে দেখছিল গাছপালায় পাতার সংখ্যা কম চারিদিকে ফাঁকা রাজত্ব তখন ঘরে ঢুকলো মা পিছন পিছন মাসি গলা খেকারি দিয়ে মা বলল পূর্বা মাসি তোকে কি বলবে বলছিল পূর্বা জানালা থেকে মুখ ফেরালো মাসি ঢোক গিলে বলল বলছিলাম কি তোর ভাই মানে সতুর একটা ব্যবস্থা কর না পূর্বা পূর্বা ভুরু কুচকেছে মাসি হেসে বলল যে কি সব পরীক্ষা দিয়ে তুই হলি না এস তা সতুর তো অত মাথা নেই কিন্তু তোর তো এখন অনেক লম্বা হাত তাই ভাইকে যদি চাপরাশি গোছেরও কাজ জুটিয়ে দিতি মানে সরকারের ঘরে একবার নাম লেখাতে পারলে মাসিকে থামিয়ে পূর্বা বলল আমি আছি মাসি সরকারি পরীক্ষা তো কন্ডাক্ট করি না আর করলেও ব্যাকডোর দিয়ে ভাইকে ঢোকাতাম না মাসি আদরে সুর ধরল। আহা আমি কি আর ওর জন্য তোর মতন চাকরি চাইছি তোর কত জানা শোনা আছে যদি বলে কোহে কাউকে পূর্বা মাথা নাড়ালো না গোমাসি তা হবে না তবে তুমি একটা কাজ করতে পারো তুমি শতুকে বিয়ে দিয়ে দাও তবে আর তোমাকে চিন্তা করতে হবে না কি বলিস কি পূর্বা চাকরি ছাড়া কোনো ছেলেকে বিয়ে দেওয়া যায় বারে তোমরা আমাকে নিজের পায়ে না দর করতে দিয়ে বিয়ে দিচ্ছিলে আর সতুর নিয়ম বদলে গেল থতমত খেয়ে মাসি বলে ফেললো ছেলে আর মেয়ে কি এক হলো যেন থমকালো মুখ চোখ দেখে হেসে ফেলল পূর্বা এক নয় মাসির মাথা নেমে গেছে পূর্বা হেসে মাসির কাঁধে হাত রাখলো মানুষ সবাই এক মাসি আলাদা শুধু চিন্তাধারা যেদিন সবার সেই চিন্তাধারাটা মিলবে সেদিন আর মতো থাকবে না তুমি শতুকে কাল আমার অফিসে পাঠিয়ে দিও আমি দেখি কি করতে পারি আর কিছু করতে না পারলেও ওকে বিয়ের পিঁড়িতে ঠেলব না তাই তুমি ভয় পেও না মাসি কাঁচু মাচু মুখ করে হাসলো। পূর্বা কাজ নিয়ে বসলো কম্পিউটারের সামনে এখন অনেক কাজ অনেক দায়িত্ব আর এ দায়িত্ব অর্জন করেছে পূর্বা আর যারা একসময় হেসেছিল তাদের মনে রাখার সময় কি আর আছে আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল ধন্যবাদ